সব কিছু আলাদা করতে হবে। এটা কি সম্ভব বলো? কারোর সময় আছে? সবজি আলাদা করো, সবজির চোকলাগুলোকে আলাদা করে রাখো, তারপরে গাড়ি আসলে পরে, জাবরার গাড়ি আসলে পরে সেখানে ফেলে দাও। এগুলো কারোই সময় নেই এখন। মানুষ এখন কত ব্যস্ত, আর ওদিকে কলকারখানার ধোঁয়া যে মানুষের কত দূষিত করছে, মানুষের জীবন একদম ধ্বংস করে দিচ্ছে রোগ ঠোকে, কিন্তু সেদিকে কিন্তু খেয়াল নেই। সব সবজি কাগজ টাগজ তুলো সব এক জায়গায় যাবে, তবুও বলবে কি আলাদা করো, আলাদা করো। অনেকেই জাবরা গাড়ি যখন আসে তখন বাড়িতে থাকে না, বেরিয়ে যায়। তখন ওরা কী করে, এসে যেখানে সে মানে রাস্তায় ফেলে দেয়, পুরো রাস্তাটা নোংরা করে দেয়। তার মধ্যে কুকুর এসে পুরো প্যাকেট ট্যাকেট ছিঁড়ে একদম রাস্তা দিয়ে হাঁটাই যায় না। অথচ জাবরা গাড়ি আসার পর যদি আমাদের জাবরা বালতিতে যদি সবজির সাথে একটা প্যাকেট থাকে, তাহলে জাবরা কাকু খুব রেগে যায়। এই যে জাবরাগুলো দিয়ে কি দূষিত হচ্ছে প্যাকেটগুলো দিয়ে, এছাড়া যে চারিদিকে কলকারখানা ধোঁয়ায় যে দূষিত করছে, মানুষের জীবন শেষ করে দিচ্ছে, সেদিকে কি কারো ভ্রুক্ষেপ নেই? এই জিনিসটা তো অবরোধ করতে হবে। বিষাক্ত ধোঁয়া শুধু সবজিই কি সমাজকে দূষিত করছে জাবরা নয়, সব কিছু আমাদের রোধ করতে হবে। কলকারখানা ধোঁয়া বন্ধ করতে হবে, বিষাক্ত ধোঁয়া, এই জন্য যেখানে সেখানে ময়লা ফেলতে পারবে না, সেটাকে সচেতন করতে হবে নাগরিক সমাজকে। তবেই তো একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ গড়ে উঠতে পারে এবং এটা সবার জন্যই মঙ্গল। রাস্তায় নোংরা ফেলে তারা কিন্তু সব কিছু একসাথেই ফেলে, তুলো, কাগজপত্র, প্লাস্টিক, তারপরে সবজি সব একসাথে একটা প্যাকেটের মধ্যে ফেলে। তাহলে সেগুলো কী করে আলাদা করে জাবরা কাকুরা? সেগুলো কী করে আলাদা করে? কিন্তু আমরা যদি ফ্ল্যাট থেকে একসাথে সব ময়লাগুলো যদি একসাথে সবজি প্যাকেট তুলে একটা ব্যাগের মধ্যে নিয়ে ফেলতে যাই গাড়িতে, তখন আমাদের সাথে খুব ঝামেলা করে। এটা তো ঠিক না। তাহলে যারা রাস্তায় ফেলে তাদেরকেও সচেতন করতে হবে, ক্যামেরা লাগাতে হবে, তাহলে তো দেখতে পারবে কোন বাড়িতে কে নোংরা ফেলে একটা প্যাকেটের মধ্যে। টাটা।